বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বাদ। তো আজকে সর্বপ্রথম আপনাদেরকে এমন একটি টিপস দিচ্ছি যে যাদের জন্ডিস হয়েছে, অনেক প্রকারের ওষুধ খেয়েছেন, জন্ডিস ভালো হচ্ছে না, হাত পা হলুদ হয়ে গেছে, অতিরিক্ত গ্যাস হয়ে গেছে, শরীরে ব্যথা হয়ে গেছে, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে গেছে, তাদের জন্য আজকের এই টিপসটি আপনারা ভালো করে শুনবেন। কীভাবে ভালো করে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাতুহু।
হুজুর, আমি গত কয়েকদিন যাবৎ খেয়াল করতেছি আমি ভাত খাওয়ার সময় প্রচুর গন্ধ লাগতেছে, খাওয়ার অরুচি, যেখানে যাচ্ছি সব কিছুই যেন কেমন একটা গন্ধ ভাব।
হুম,
তো এটা থেকে আমি বুঝতেছি না আসলে কি আমার কি হয়েছে, এটা যদি আপনি একটু বলতেন যে কী থেকে এরকম হয়। আবার ইদানিং খেয়াল করতেছি আমার হাত পা একটু হলুদ হলুদ দেখা যাচ্ছে, প্রস্রাবও হলুদ, এটা কি কোনো জন্ডিসের ভাব কি না, যদি আপনি একটু ব্যাখ্যা করতেন।
ধন্যবাদ আপনাকে। জন্ডিস এমন একটা রোগ, যে রোগটা যদি লিভারে পৌঁছে যায় তাকে বাঁচানো বড় দায়। জন্ডিস মারাত্মক একটা রোগ, কিন্তু মানুষ কিন্তু বুঝতে পারে না যে জন্ডিস এত বড় একটা রোগ। জন্ডিস মারাত্মক একটা রোগ। আর সেই রোগের আমি এমন একটা চিকিৎসা দিব, এতটুকু ছোট্ট একটা বস্তু আপনি পান করলে আপনি জন্ডিস তো হওয়া দূরের কথা, আপনার কোনোদিন গ্যাসও হবে না, শরীরে ব্যথা হবে না, অরুচি হবে না, কোনো কিছু গন্ধ লাগবে না। এমন একটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি, একটা টাকাও আপনার খরচ হবে না। জন্ডিসের চিকিৎসা করতে কিন্তু মানুষ অনেক টাকা খরচ করে, তারপরে বিভিন্ন কবিরাজরা ঝাড়ফুঁক করে। তো ঝাড়ফুঁক এবং ডাক্তার কোনো কিছুই লাগবে না, আপনাকে এই টিপসটা দিয়ে দিচ্ছি। তো আপনি বলছেন যে আপনার কিছুদিন যাবত একটু খাবার গন্ধ গন্ধ লাগছে, বা প্রস্রাব একটু হলুদ হলুদ হয়ে যাচ্ছে, বা আপনার শরীরে একটু ঘুষঘুষানি জ্বর আছে, তাতে করে জন্ডিসের মোটামুটি একটা লক্ষণ কিন্তু দেখা যায়। আর সেই জন্ডিসটা আপনি পুষবেন না, পুষে রাখবেন না, কারণ জন্ডিসটা মারাত্মক একটা রোগ। এটা আপনার ঘুম নষ্ট করবে, আপনার দেহ নষ্ট করবে, আপনার রুচি নষ্ট করবে, আপনার ওই টাইমিংও নষ্ট করে দিবে। আপনার স্ত্রী সহবাস করতে গেলেও আপনি এখানে পারবেন না, কারণ রুচি নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে করণীয় কি? আপনার করণীয় হচ্ছে এই গাছটা আপনার বাড়িতে যদি নাও থাকে, আপনার পাশের বাড়িতে আছে, প্রত্যেকটা বাড়িতে এই গাছটা পাওয়া যায়। সেই গাছটা হচ্ছে কি? পেঁপে গাছ। আর এই পেঁপে গাছটার কোন জিনিসটা আপনাকে কিভাবে খেতে হবে সেই জিনিসটা আমি সুন্দরভাবে ক্লিয়ার করে আপনাকে বলে দিচ্ছি। দেখবেন পেঁপের ফুলটা যখন ফুটে, তারপর ফুলের ভিতরে ছোট একটা পেঁপে ধরে, ছোট থেকে কিন্তু বড় হয়, তাই না? তো এই ছোট পেঁপেটা যখন এতটুক বড় থাকবে, দেখেন এতটুক পেঁপেটা যখন এতটুক হবে, তখন ওর বোটাটা আপনি ছিঁড়বেন, ছিঁড়ে দেখবেন কষ বের হবে। বাতাসা চিনেন? বাতাসা, লাল বাতাসা হোক সাদা বাতাসা হোক, তো এই কষটা ছিঁড়ে এই বাতাসাটা ধরবেন, বাতাসার মধ্যে এই কষটা ছাড়বেন। একটা একটা ডাটা একটা বোটা ছিঁড়ার পরে এই কষটা বাতাসার মধ্যে ছেড়ে দিবেন। এই বাতাসাটা দুইটা তিনটা চারটা পাঁচটা ফোঁটা, যে কয়টা ফোঁটা ওই বাতাসাটায় খায়, প্রত্যেকটা ফোঁটা বাতাসাকে খাওয়াই দেবেন। বাতাসার মধ্যে এই ফোঁটাটা খাওয়াই দেওয়ার পরে আপনি সেই বাতাসাটা চিবিয়ে খেয়ে নেবেন। আর এটা চিবিয়ে খাওয়ার পরে যে এটা রয়েছে আপনার পেঁপের যে কচি পেঁপেটা, যেটা এতটুক ছোটো, এই পেঁপেটা আপনি চিবিয়ে খেয়ে নেবেন। চিবিয়ে খাওয়ার পরে আপনি ঠিক এক গ্লাস পানি খেয়ে নেবেন। ঠিক এইভাবে সাতটা দিন আপনি খাবেন, আপনার জন্ডিস বাপ বাপ করে পালিয়ে যাবে, জন্ডিস থাকবে না। যত প্রকারের জন্ডিস হোক আপনার থাকবে না, আপনার কোনো খরচ নেই। এটা কিন্তু অতি সহজেই এটা আপনি পেয়ে যাবেন, কারণ টাকা পয়সা খরচ নেই, প্রত্যেকটা বাড়িতেই পাবেন, ছোটো গাছেও হয় বড় গাছেও হয়। এটার জন্য আপনার টাকা পয়সা খরচের কোনো প্রয়োজন নেই। এইটা আপনার বদ হজম, যখন আপনার পেটের ভিতরে খাবার হজম হচ্ছে না, ভিতরে পচে গিয়ে গ্যাস হয়ে যাচ্ছে, সেটা কিভাবে আপনি সারবেন? এই কাঁচা পেঁপেটা যখন একটু বড় হবে, এতটুকু হবে, এতটুকু বড় হইলে এই পেঁপেটাকে নেবেন, নিয়ে কাটবেন, কেটে ফালা ফালা করবেন, ফালা ফালা করে তারপরে চিবিয়ে খেয়ে নেবেন, ফালা ফালা করে চিবিয়ে খেয়ে নেবেন। চিবিয়ে খাওয়ার পরে এক গ্লাস পানি খাবেন। আপনার সাথে সাথে যত ধরনের গ্যাস হোক, যেমন আপনি ইনু খেয়েছেন, তারপরে আপনি চল্লিশ পাওয়ারের ট্যাবলেট খেয়েছেন, তারপরেও গ্যাস আপনার যাচ্ছে না, একটা পেঁপে খান এতটুক বড়, সাথে সাথে আপনার গ্যাস চলে যাবে, আপনার পেটের ভিতরে কোনো গ্যাস থাকবে না এবং হজম শক্তি বেড়ে যাবে।
এর মধ্যে কিছু আমাদের অলসতা রয়েছে, যেমন অলসতা যে এখন একটা কাজে গেছি, কাজ করতেছি, এখন টয়লেটের ব্যাগ হয়েছে, পায়খানার ব্যাগ হয়েছে, কিন্তু আমরা যাচ্ছি না। এটা কিন্তু আমাদের ভুল। আমরা যখন পায়খানার ব্যাগ হয়েছে আমরা টয়লেটে যাচ্ছি না, তখন কিন্তু এটা ভিতরে আস্তে আস্তে করে শক্ত হচ্ছে, শক্ত হয়ে এটা গ্যাস হয়ে যাচ্ছে। তো এই ভুলটা যেন আমরা না করি, আমরা যেন ঠিক সময় মতো প্রস্রাব এবং পায়খানা তলব হওয়া মাত্রই আমরা যেন যাই, না গেলে আমাদের শরীরে বিভিন্ন প্রকারের রোগ বাসা বাঁধে। সেই বাসাটা যেন আমরা বাঁধতে না দিই, সেটা আমাদের নিজের কাছে আমাদের, তাহলে আর গ্যাস হবে না, আমাদের জন্ডিস হবে না, আমাদের ঘুষঘুষানি জ্বর হবে না, আমাদের বাতের ব্যথা হবে না। যেমন জয়েন্টে পয়েন্টে গিরায় ব্যথা, সকালবেলা কিন্তু আমরা ঘুম থেকে উঠতে পারি না, শরীরের ব্যথা ভাল লাগে না, হাত পাও চলে না, এমন একটা ভাব হয়। আর মনে হয় যে রাত্রে ঘুমানোর পরে জ্বর আসছিল, এরকম একটা ভাব হয়। তো এই ভাবগুলি কিছুই থাকবে না, শুধু নিয়মিত এই যে ছোটো পেঁপেটা এটা চিবিয়ে খাবে, দেহের ভিতরে আরও অনেকগুলি রোগের কাজ করবে। আপনি কল্পনাও করতে পারবেন না যে এতটুকু পেঁপে আপনার শরীরে ঢুকে কি কি কাজ করবে, আপনি কল্পনাও করতে পারবেন না। তো আশা করবো যে আপনারা আজকেই পেঁপেটা খাবেন, সুস্থ শরীরে খাবেন। আপনার গ্যাস হয় নাই, আপনিও খাবেন, কারণ আপনার লিভারটা সুস্থ থাকবে। আপনার জন্ডিস হয় নাই, আপনিও খাবেন, আপনাকে জীবনে জন্ডিস আক্রমণ করতে পারবে না। আপনারা যে আমার হয় নাই রোগ আমি কেন খাবো, আপনি খাবেন, দেখাইতে টাকা লাগে না, আপনি খাইলে আপনি সুস্থ থাকবেন, আপনাকে রোগে আক্রমণ করতে পারবে না। তো আশা করব আপনারা খাবেন, আজকেই খাবেন। তো যাই হোক, আপনারা গুণী জ্ঞানী, আপনারা সুন্দর ভালো মানুষ, আপনারা বুঝতে পেরেছেন। তো সেক্ষেত্রে আমিও বোঝাতে পেরেছি বা মনে করছি। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এবং যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইবটা দয়া করে করে নেবেন এবং পাশের বেল আইকনে একটা চাপ দিয়ে দিবেন, যাতে করে এই চ্যানেলের ভিডিও আপনার কাছে সবার আগে চলে যায়। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার প্রয়োজন পড়ে না। তো বলে আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।